দেখো এক নম্বরে কি বলছে, দাগ টেনে মিল করি। এখানে বেলুনের সাথে কিছু সংখ্যা দেওয়া আছে এবং এর পাশে দেখো কথায় কিছু লেখা আছে। তো আমরা এই কথার লেখার সাথে এই সংখ্যার সাথে মিল করবো দাগ টেনে। তাহলে আমরা কীভাবে মিল করবো দেখি। প্রথমে আছে কি পাঁচ হাজার তিনশত পাঁচ। তাহলে দেখি আমরা পাঁচ হাজার তিনশত পাঁচ কোথায় আছে। এই দেখো এখানে আছে নিচে পাঁচ হাজার তিনশত পাঁচ, দেখো একক দশক শতক হাজার, পাঁচ হাজার তিনশত পাঁচ। আমরা এখানে দাগ টেনে মিল করব। এরপরে দেখো বাইশ হাজার সাতশত উনিশ। তাহলে বাইশ হাজার সাতশত উনিশ কোথায় আছে দেখো এই যে নিচে, তো একক দশক শতক হাজার অযুত। তো এখানে একটা শিক্ষার বিষয় আছে, এখানে কিন্তু আমরা অযুত বলি না যে দুই অযুত তিন অযুত এরকম কিন্তু আমরা বলি না, আমরা বলি কত হাজার লক্ষ এরকম। তাহলে আমরা অযুতে যখন সংখ্যা আসবে তখন কীভাবে বলবো, আমরা মনে রাখবো এক অযুত সমান কত দশ হাজার। তাহলে এখানে অযুতে ঘরে কত আছে দুই, তাহলে দুই অযুত সমান কত হবে বিশ হাজার। তাহলে দেখো এখানে হাজারের ঘরে কত আছে দুই, তাহলে এই বিশ হাজার আর দুই হাজার কত হয় বাইশ হাজার। তাহলে একক দশক শতক হাজার, হাজারের ঘরে কত আছে দুই, আর এখানে অযুতের ঘরে কত আছে দুই, তাহলে কত হলো বাইশ, তাহলে বাইশ হাজার সাতশত উনিশ আমরা এভাবে লিখব। এরপরে দেখো তেষট্টি হাজার সাতশত দুই, এরা কত আছে দেখো এই যে উপরে আছে, এখানেও দেখো অযুতের ঘরে আছে ছয়। তাহলে আমরা কি শিখছি এক অযুত সমান কত দশ হাজার, তাহলে ছয় অযুত সমান কত হবে ছয় দশ ষাট হাজার। তাহলে এখানে হাজারের ঘরে কত আছে তিন, তাহলে সাড়ে ছয় তিন যোগ করলে কত তেষট্টি, তাহলে একক দশক শতক হাজার, তাহলে তেষট্টি হাজার সাতশত দুই। এরপর দেখো নিরানব্বই হাজার তিনশত পাঁচ, এটা কোথায় আছে দেখো এই যে মাঝখানে আছে, তো একক দশক শতক হাজার অযুত, এখানে কিন্তু অযুতে ঘরে সংখ্যা নয় আর পরের সংখ্যা নাই। তাহলে আমরা কী করব, নয় অযুত সমান কত নয় দশ নব্বই, আর এখানে হাজার ঘরে কত আছে নয়, তাহলে কত হলো নিরানব্বই, তাহলে নিরানব্বই হাজার তিনশত পাঁচ। যখন অযুতের ঘরে সংখ্যা এসে শেষ হয়ে যাবে তখন আমরা এভাবে মনে করবো যে আগের যে হাজারের ঘরের সংখ্যা আছে ওই সংখ্যার সাথে মিলে আমরা বলবো। এরপর দেখো একান্ন হাজার তিনশত পাঁচ, যে উপরে আছে একান্ন হাজার তিনশত পাঁচ, তাহলে এখানে দেখো এখানেও ওই যে অযুতের ঘরে কিন্তু পাঁচ, এরপরে কিন্তু সংখ্যা তাহলে কত হলো পাঁচ অযুতে কত পঞ্চাশ, আর এখানে হাজারের ঘরে কত আছে এক একান্ন, তাহলে একান্ন হাজার তিনশত পাঁচ।
এরপর দেখো পাঁচ হাজার তিনশত সরি পাঁচ হাজার পাঁচশত তিন, এখানে কোথায় আছে দেখো এই যে মাঝখানে পাঁচ হাজার পাঁচশত তিন। তাহলে মনে রাখতে হবে এক অযুত সমান কত? দশ হাজার। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।